A S Majumder chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
মফিজুল হক,
মফিজুল হক। বাড়ি কোথায়?
বাড়ি বরুড়া।
বরুড়া। সমস্যা কি কোন?
মাজার পায়ে
মাজা বলতে এখান থেকে এটা পুরাটাই একটা হয়ে গেছে নাকি?
না, পুরোটা না, এই মাজার ওই পায়ে, পায়ের নিচে।
হ্যাঁ, সোজা দাঁড়াইলে বা শুইলে এটা একটা বডি গাছের মতো একটা হয়ে যায়নি, কি হয়?
না, এরকম হয় এই জায়গাটা এই দিন দাঁড় থাকে, এই জায়গাটা জাম হয়ে যায় এক, মানে কিছু জোড়া বোঝা না, বুঝে পুরোটা বোঝা যায় যে এক।
একটা হয়ে যায়।
একটা হয়ে
হ্যাঁ, এদিকে আসেন, শোন, উনি শোয়া থেকে উঠা পর্যন্ত, এদিকে দেখাও, শোয়া থেকে উঠা পর্যন্ত নিবা। দেন এ পাড়াও কালকে দেন,
ফুল।
শেষ। আর উঠে না। এখানে গেলেই এখানে টান খাইতেছে, এখানে টান খাইতেছে।
হুম, এই জায়গাটা ওই জায়গাটা
জি, এখানে এই পর্যন্ত নিলেই এটা আর এটা হ্যাং হয়ে যেতেছে, এরকম খামচি দিয়ে ধরতেছে।
এই এই জায়গার সমস্যা হয় না, এখান থেকে ওইখানে আর এই জায়গাটা থেকে এখানে
জি জি জি, এটা ধরেন, এটা অনেকটা ভালো আছে, এটা এই পর্যন্ত উঠে, কিন্তু না, এটা আরও যাবে, এটা আরও উপরে যাবে, এটা সোজা হবে। আচ্ছা, দ্বিতীয়ত ঘুরে এই দিক থেকে ওইদিকে ঘুরতে কি হয়? এদিকটা এদিকে ঘুরতে এখানে আটকে যায়।
আটকা আছে, আমার আটকা ব্যথা পাওয়া যায়,
দেন না, ঘুরেন না, দেখি একটু ঘুরেন।
মন তো ব্যথা উঠছে মাজার, অন্ত ঘুরতে সমস্যা।
অফ তো আর ঘুরতে পারতেন না, মাথা ব্যথা উঠছে, মাথা ব্যথা উঠে কা?
এটা হঠাৎ অনেকদিন পর উঠছে।
হ্যাঁ, দেন সোজা হন। এবার বিছানা থেকে উঠেন তো দেখি, বিছানা থেকে উঠেন।
উঠে যান,
কি উপরে
হ্যাঁ, সোজা হয়ে যান।
উঠে যান।
এই যে, এই যে বাবা রে বাবা,
এখন তো মাজা ব্যথা আর দুই দিন
এর মাথা ব্যথা। আচ্ছা, নামেন, ওইদিকে দাঁড়ান।
এখন দাঁড়াতে হাঁটতে চলে যাবে সিধা নোয়া গেলে।
আর সিধা না হয়ে আসবেন কেমনে? আচ্ছা, আরো লাগবে না, এর ঘুরেন খারাপ। এই সমস্যাটা কতদিন?
এই সমস্যা অনেকদিন,
হ্যাঁ,
কতদিন?
দশ পনেরো বছর হইব।
দশ থেকে পনেরো বছরের সমস্যা।
এটা তো হলো আড়াই হাজার টাকা দিয়েছিল,
ওনার হিপ জয়েন্ট খারাপ, ওনার লাম্বার খারাপ। তো এই নিয়ে উনি আমার এখানে আজকে আসে, আমরা চিকিৎসা শুরু করবো একটু পরে।
বাইশশো টাকা দিয়ে আড়াই হাজার টাকা লাগবে।
আপনি চেষ্টা না করলে উঠতে পারবেন?
এর আগে তো চেয়ার ধরা ছাড়াই কেউ উঠতে পারেন নাই,
না, এরকম ঠেল দিয়ে উঠতে হয়েছে।
ঠেস দিয়ে উঠতে হয়েছে।
হ্যাঁ, ঠেল দিয়ে উঠতে হয়েছে।
হ্যাঁ, তো এখন তো আর ঠেস থাকেন না।
না, আমার মোটামুটি
এদিকে হাঁটেন, সাথে সাথে হাঁটেন। হ্যাঁ, ধরুন, জোরে হাঁটেন। তুমি আস্তে করে,
এই বিডি ভিডিও করতে আছে, ইয়া কাগজ লই চলি গেছি, এখন কোনো সাথী দেবে না আবার।
কোনো সমস্যা নাই, ইজি। আরো ওইদিকে যাও। হ্যাঁ, আমরা হাঁটেন, লম্বা হাঁটেন না, জোরে হাঁটেন।
দূর আসলে বেরিয়ে তো ঘুরে পারে না।
না, এবারে ঘুরে ঘুরতো না, আপনি আপনি ঘুরবেন, এবারে ঘুরবো কিন্তু।
আল্লাহ ভরসা দেওয়া যাক।
হ্যাঁ, এখানে আজকে আমরা ওনাকে প্রথম সেশন চিকিৎসা দিই। প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পর উনি আগে চেয়ারে ঠেস দেওয়া ছাড়া উঠতে পারতেন না, এখন ঠেস দেওয়া ছাড়া উঠতে পারে।
হ্যাঁ, ঠিক আছে।
এক। দুই নাম্বার হলো উনি আগে উঠা দুই মিনিট তিন মিনিট দাঁড়ায় থাকতে হইতো, তারপরে হাঁটতো নাকি?
হুম হুম।
এখন আর সেটা লাগে না, লাগে নি জানতো, একটু যান, বইয়েন, একটু বইয়েন, বইয়া উঠা আর এখন দুই তিন মিনিট দাঁড়ায় উঠতে পারি দেখেন।
না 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 লাগে
হ্যাঁ, হাঁটেন, সাথে সাথে হাঁটেন, পারছেন?
ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ, তো সর্বসাকুল্যে আরো আগানোর দিকে আমরা ওনাকে এখন পর্যন্ত কোনো ওষুধ বা ইঞ্জেকশন দিইনি, দিছি মায়ের, না দিছি মায়ের।
না না, ওষুধ তো মাতিছে না।
আচ্ছা, তো মায়ের খেয়ে যদি ভালো হয়ে যায় রুগী, ওষুধের দরকার নেই।
ঠিক আছে।
আচ্ছা, অপরদিকে এই রোগটা অত্যন্ত জটিল রোগ, ডিস্ক স্লিপ, ডিস্ক সরে যাওয়া, রোগে চাপ দেওয়া, এই রোগটা জটিল। এটা নিয়ে কেউ কখনো বেশি দিন দীর্ঘায়িত করবেন না, তাইলে আপনার সমস্যা হতে পারে, প্যারালাইজড হয়ে যেতে পারেন, সমস্যা হতে পারে আপনার পায়ের রোগ টান খাইতে পারে, সমস্যা হইতে পারে আপনার পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে, স্রোত চলে যেতে পারে, তাই অনেকগুলো সমস্যা হতে পারে এই রোগের কারণে। তো কিন্তু সঠিক সময় চিকিৎসা নিলে আর এটা হয় না। অপরদিকে এখন পায়ের ব্যথাটা আসেনি, পায়ের ব্যথাটা চলে গেছে, একেবারে চলে গেছে।
না, পায়ের ব্যথাটা চলে গেছে। পায়ের ব্যথা পায়ের ব্যথাটা চলে গেছে।
কারণ পায়ের ব্যথা ওনার পায়ে কিন্তু পিএলআইডির ব্যথা নয়, ওনার পায়ে হলো ওনার গোড়ালিতে হাড় বাড়ছে, সে হাড় বাড়ার ব্যথা। তো এই পায়ের ব্যথাটা একেবারে চলে গেছে একদিনেই। আচ্ছা, অপরদিকে এইটাতে এখানে ধরেন তিন চার দিন বা পাঁচ দিন কাজ চিকিৎসা নিলে উনি একেবারে সুস্থ হয়ে যাবেন, ওনার সুস্থ হতে কোনো বাধা নেই। এখন যেটুকু উন্নতি হয়েছে কতদূর মনে হয়,
মোটামুটি এখন ভালো হইতে বুঝতে পারছি।
কতটুকু?
কতটুকু এখন সর্ব সত্তর আশি
একশোর মধ্যে কত? সত্তর। ওরে বাবা, এটা অনেক।
এরকম এরকম বোঝা যাচ্ছে।
সত্তর আশি অনেক।
হ্যাঁ, যদি পরে একটু পরে বুঝবো।
না একটু পরে না, আমরা সারাদিনে বুঝবেন। আমরা এখন যাইতে একটা বেল্ট পিনবেন, বেল্ট পিনতে ছাড়া আমরা বাড়ি যাই না।
বেলকি বাসায়
না এখান থেকে কিনে নেবেন, বেল্ট পিনতে ছাড়া আপনি সিএনজি মিনজি অটো মোটর উঠবেন না।
অসুবিধা
সত্তর আশি মানে অনেক। তো এটা একদিনের চিকিৎসা কেউ দিতে পারে না, আমরা পারি। আমাদের সেটা এই গরুটা আমাদের আসে বিদায় আমাদের রুগীরা রুগী নিয়ে আসে, ওনাকে ওনার শালাই নিয়ে আসে, ওনার শালা ধরে রয়েছে।
হ্যাঁ, অসুবিধা কি, আমরা তো ডাক্তার হিসাবে ইয়ে হয়ে গেছিলাম, দুলা হয়ে গেছি, ফ্রি চিকিৎসা দিতে পারবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুশি।